রেকর্ডিং সাউন্ড আসতেছে, আপ ডাউন হচ্ছে, হচ্ছে রেকর্ডিং দেখা যায়,
গুলা গুলা।
গোলা সব সাউন্ড চলতেছে। আমার হাতে যে বক্সটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে F fifteen two wireless microphone. এই রিসিভারটাতে মূলত দুই ধরনের কনভার্টার আছে, একটা হচ্ছে টাইপ সি আর একটা হচ্ছে লাইটিনিং। আমি এখন যে মোডটাতে কথা বলতেছি এটি হচ্ছে নর্মাল, নয়েজ ক্যান্সেলেশন অ্যাক্টিভ না, নর্মাল মোড। আমরা এটাকে এখন এই পাওয়ার বাটনটাকে একবার প্রেস করে এখন নয়েজ ক্যান্সেলেশন মোডটাতে আমরা চলে আসছি। এখন আপনারা কথা শুনতেছেন এফ ফিফটিন টু এই ওয়্যারলেস মাইক্রোফোনটির নয়েজ ক্যান্সেলেশন মোডে। সো যারা অর্ডার করবেন এই সাউন্ড কোয়ালিটি বর্তমানে যেটা পাচ্ছেন ঠিক অ্যাজ it is sound কোয়ালিটিটাই পাবেন। আমরা এই ভিডিওটা আপলোড দেবো কোনো পরিমাণ এডিট ছাড়া বা সাউন্ড আমরা কোনো এডিট করবো না, যাতে আপনাদের বুঝতে সহজ হয় এই প্রোডাক্টের কোয়ালিটি কেমন। এবং এই ভিডিওটা এখন যে সময়, এই সময়তে আমরা যখন আপলোড দিচ্ছি তখনকার প্রোডাক্ট কোয়ালিটিগুলো এরকম, কিন্তু বাজারে যখন আমরা দেখেছি কোনো একটা প্রোডাক্টের review করি, পরবর্তীতে এই প্রোডাক্টগুলো কয়েক মাস গেলে এগুলো সাউন্ড কোয়ালিটি চেঞ্জ হতে পারে। তো তখন যারা আপনারা ভিডিও দেখবেন তাদের জন্য আসলে আমি জানি না তখন সাউন্ড কোয়ালিটি কেমন থাকবে, কারণ নন ব্র্যান্ড প্রোডাক্টগুলো প্রোডাক্ট কোয়ালিটি অনেক সময় চেঞ্জ হয়। পাশাপাশি এই মাইক্রোফোনটাতে আমি একটা সমস্যা দেখেছি, সেটা হচ্ছে এটা যদি মাইক্রোফোন এই এই মাইক্রোফোনটা যদি একটু দূরে থাকে বা একটু এইভাবে থাকে, সেক্ষেত্রে সাউন্ডটা একটু কম নেয়, সেক্ষেত্রে আপনি এডিটে গিয়ে ভলিউমটা একটু বাড়িয়ে নিতে হবে। সো যারা যারা অর্ডার করতে চান আমাদের website Tech Tools dot com dot B D অথবা আমাদের ফেসবুক Tech Tools অথবা আমাদের ফেসবুক পেজ Tech Tools knock করতে পারেন, অথবা ভিডিওতে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারেও মেসেজ করে কিন্তু আপনি অর্ডারটি কনফার্ম করতে পারেন। ধন্যবাদ সবাইকে।